Study and craft with Puja চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে ভূগোলের আফ্রিকা মহাদেশের প্রশ্ন উত্তর শেয়ার করব। তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টের জন্য ভূগোলের আর যে চ্যাপ্টারগুলো রয়েছে আমি অলরেডি সেই চ্যাপ্টারের প্রশ্ন উত্তরের ক্লাস কিন্তু শেয়ার করেছি। যারা সেগুলো দেখতে চাও ডিসক্রিপশন বক্সে প্লে লিস্টের লিঙ্ক থেকে তোমরা কিন্তু সেই ক্লাসগুলো দেখে নিতে পারো। এছাড়াও এই ক্লাসটা যদি শেষ অবধি তোমরা দেখো, এই পুরো ক্লাসের প্রশ্ন উত্তরের পিডিএফটা কিন্তু তোমরা কীভাবে পাবে সেটা তোমরা জানতে পারবে। তো ক্লাসটা অবশ্যই শেষ অবধি দেখো। তো দেখো, আজকের প্রথম প্রশ্ন রয়েছে, আফ্রিকা মহাদেশের অক্ষাংশ ও দ্রাঘিমাংশগত অবস্থান উল্লেখ করো। উত্তর, আফ্রিকা মহাদেশটি পশ্চিমে সতেরো ডিগ্রি তেত্রিশ মিনিট পশ্চিম দ্রাঘিমা থেকে পূর্বে একান্ন ডিগ্রি চব্বিশ মিনিট পূর্ব দ্রাঘিমা এবং উত্তরে সাঁইত্রিশ ডিগ্রি কুড়ি মিনিট উত্তর দক্ষাংশ থেকে দক্ষিণে চৌত্রিশ ডিগ্রি বাহান্ন মিনিট দক্ষিণ অক্ষাংশের মধ্যে অবস্থিত। কর্কটক্রান্তি রেখা ও মকরক্রান্তি রেখা এই দুটি গুরুত্বপূর্ণ অক্ষরেখা আফ্রিকার ওপর দিয়ে প্রসারিত হয়েছে। পরের প্রশ্ন, আফ্রিকা মহাদেশের ক্ষেত্রে অক্ষরেখার অবস্থান জলবায়ুর ওপর কিভাবে প্রভাব ফেলবে? আফ্রিকা মহাদেশের জলবায়ুর ওপর অক্ষরেখার অবস্থানগত প্রভাব। আফ্রিকা মহাদেশ সাঁইত্রিশ ডিগ্রি কুড়ি মিনিট উত্তর অক্ষাংশ থেকে চৌত্রিশ ডিগ্রি বাহান্ন মিনিট দক্ষিণ অক্ষাংশের মধ্যে অবস্থিত। তাই এই মহাদেশের বেশিরভাগ অঞ্চলই গ্রীষ্ম প্রধান উষ্ণমণ্ডলের মধ্যে অবস্থান করছে। আফ্রিকা মহাদেশের মাঝখান দিয়ে নিরক্ষরেখা চলে যাওয়ায় প্রায় সারা বছর এই মহাদেশের মধ্যবর্তী অঞ্চলে লম্বভাবে সূর্যকিরণ পড়ে। এর ফলে এই মহাদেশের বেশিরভাগ অঞ্চলে প্রায় সারা বছরই উষ্ণ তাপমাত্রা বিরাজ করে। অন্যদিকে আফ্রিকা মহাদেশের উত্তর অংশ অংশ দিয়ে কর্কটক্রান্তি রেখা এবং দক্ষিণ অংশ দিয়ে মকরক্রান্তি রেখা চলে গিয়েছে। এর ফলে আফ্রিকা মহাদেশের নিরক্ষরেখার নিকটবর্তী বেশিরভাগ অংশে উষ্ণ জলবায়ু এবং কর্কটক্রান্তি ও মকরক্রান্তি রেখার নিকটবর্তী উত্তর ও দক্ষিণ ভাগের কিছু অংশে উপক্রান্তীয় ও কিছুটা নাতিশীতোষ্ণ জলবায়ু অবস্থান করছে। নেক্সট কোশ্চেন হচ্ছে, আফ্রিকার ওপর দিয়ে বিস্তৃত চারটি রেখার নাম করো। আফ্রিকার উপর দিয়ে বিস্তৃত চারটি রেখার নাম হলো নিরক্ষরেখা, কর্কটক্রান্তি রেখা, মকরক্রান্তি রেখা আর মূলমধ্য রেখা। ব্র্যাকেটে তোমরা তাদের মানগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমি আর বললাম না। এরপরে রয়েছে আফ্রিকার ভূপ্রাকৃতিক বিভাগগুলি কী কী। আফ্রিকা মহাদেশের প্রায় সমগ্র অংশই একটি বিশাল ক্ষয়প্রাপ্ত মালভূমির অন্তর্গত। ভূমিরূপের বৈচিত্র্য অনুসারে আফ্রিকা মহাদেশকে চারটি ভূপ্রাকৃতিক অঞ্চলে ভাগ করা যায়। উত্তর পশ্চিমের পার্বত্য অঞ্চল, মরুময় মালভূমি অঞ্চল, তিন হচ্ছে উচ্চ মালভূমি অঞ্চল আর তারপরে হচ্ছে উপকূলের সমভূমি অঞ্চল। নেক্সট কোশ্চেন, আফ্রিকা মহাদেশকে অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হয় কেন? ভীষণ ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। আফ্রিকা মহাদেশকে অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলার কারণগুলি হলো, আফ্রিকার মধ্যভাগ জুড়ে রয়েছে দুর্ভেদ্য অরণ্য অঞ্চল, যা বিভিন্ন ধরনের হিংস্র বন্য জন্তু ও বিভিন্ন বিষাক্ত সাপ ও কীটপতঙ্গের বাসস্থান। নেক্সট, মহাদেশটির কয়েকটি অঞ্চল ব্যতীত অধিকাংশ জায়গার জলবায়ু অত্যন্ত আর্দ্র, স্যাঁতস্যাঁতে ও অস্বাস্থ্যকর। তারপরে হচ্ছে আফ্রিকার বিভিন্ন অংশে রেলপথ, সড়কপথ ও জলপথ ব্যবস্থা অত্যন্ত অনুন্নত বলে এখানকার অধিকাংশ স্থানই দুর্গম।
আফ্রিকার বহু অংশে এখনও আদিম অধিবাসীরা বসবাস করে। প্রকৃতপক্ষে এই মহাদেশে মানব সম্পদের বিকাশ এখনও সম্পূর্ণ হয়নি এবং তারপরে হচ্ছে অর্থনৈতিক ও সাংস্কৃতিক উন্নয়নও আশানুরূপ নয়। যারা এত অবধি ক্লাসটা দেখলে আমি মনে করবো তোমাদের ক্লাসটা ভালো লাগছে বলে তোমরা ক্লাসটা দেখছো। ক্লাসটা যদি ভালো লাগে অবশ্যই ক্লাসটাকে ঝট করে একটা লাইক করে ফেলো। এরপরে দেখো রয়েছে নেক্সট কোশ্চেন, আফ্রিকা মহাদেশের কয়েকটি পর্বতের নাম করো। আফ্রিকা মহাদেশের প্রধান পর্বতটি হলো আটলাস, এর সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট তৌবকল। এছাড়া মাউন্ট কেনিয়ার যে মাউন্ট কিলিমাঞ্জারো, ড্রাকেন্সবার্গ উল্লেখযোগ্য পর্বত। মাউন্ট কিলিমাঞ্জারো আফ্রিকার সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। নেক্সট হচ্ছে আফ্রিকার উপকূল অঞ্চলে সমুদ্র স্রোতের প্রভাব কী? আফ্রিকার উপকূল অঞ্চলে সমুদ্র স্রোতের প্রভাবগুলি হলো, এক নম্বর, আফ্রিকার যেসব অঞ্চলের পাশ দিয়ে শীতল সমুদ্র স্রোত প্রবাহিত হয়েছে সেখানে শুষ্ক জলবায়ু বিরাজ করে, ফলে এই অঞ্চলে মরুভূমির সৃষ্টি হয়েছে। যেমন উত্তর পশ্চিম উপকূলের পাশ দিয়ে প্রবাহিত শীতল ক্যানারি স্রোতের প্রভাবে সংলগ্ন অঞ্চলে শুষ্ক সাহারা মরুভূমির বিস্তার লাভ করেছে। দুই নম্বর, একইভাবে আফ্রিকার দক্ষিণ পশ্চিম উপকূলের পাশ দিয়ে প্রবাহিত শীতল বেঙ্গুয়েলা স্রোতের প্রভাবে সংলগ্ন অঞ্চলে কালাহারি ও নামিব মরুভূমির মরুভূমিও বিস্তার লাভ করেছে। অপরদিকে উষ্ণ গিনি স্রোত ও মোজাম্বিক স্রোতের প্রভাবে গিনি উপকূলে এবং আফ্রিকার পূর্ব উপকূলে যথেষ্ট বৃষ্টিপাত হয়। অভগ্ন উপকূল ভাগ থাকায় সমুদ্র স্রোত দেশের অভ্যন্তরে প্রবেশ করতে পারে না, তাই সমুদ্র স্রোত মহাদেশের অভ্যন্তরের জলবায়ুতে বিশেষ প্রভাব ফেলতে পারে না। নেক্সট, আফ্রিকার নিরক্ষীয় জলবায়ু অঞ্চলের বৈশিষ্ট্য লেখো। আরও একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। আফ্রিকার নিরক্ষীয় জলবায়ু অঞ্চলের বৈশিষ্ট্যগুলি হলো, এক নম্বর, আফ্রিকার মধ্যভাগে নিরক্ষরেখার উভয় দিকে দশ ডিগ্রি উত্তর ও দক্ষিণ অক্ষাংশের মধ্যে নিরক্ষীয় জলবায়ু বিরাজ করে। এখানে সারা বছরই উষ্ণতা বেশি থাকে, গড় বার্ষিক উষ্ণতা সাতাশ ডিগ্রি সেলসিয়াস থাকে এবং প্রচুর পরিমাণে পরিচলন বৃষ্টিপাত হয়। গড় বার্ষিক বৃষ্টিপাত দুশো থেকে আড়াইশো সেমি। প্রায় প্রতিদিনই বিকেলবেলা মুষলধারে বৃষ্টিপাত হয়। এখানে ঋতু পরিবর্তন হয় না, সারা বছরই উষ্ণ ও আর্দ্র আবহাওয়া বিরাজ করে। উষ্ণতা বেশি ও বায়ুতে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প থাকে বলে আবহাওয়া বেশ অস্বস্তিকর ও অস্বাস্থ্যকর হয়। নেক্সট হচ্ছে কোন বিশেষ ভৌগোলিক বৈশিষ্ট্য কেবল আফ্রিকা মহাদেশেই লক্ষ্য করা যায়? নিরক্ষরেখা, কর্কটক্রান্তি রেখা, মকরক্রান্তি রেখা এবং মূলমধ্য রেখা, এই চারটি রেখাই আফ্রিকা মহাদেশের ওপর দিয়ে বিস্তৃত হয়েছে, যা অন্য কোনো মহাদেশে লক্ষ্য করা যায় না। পরের প্রশ্ন, আফ্রিকার মৌসুমী পর্ণমোচী অরণ্য সম্পর্কে লেখো। প্রথমেই রয়েছে অবস্থান। আফ্রিকা মহাদেশের পূর্বভাগে মোজাম্বিক, তানজানিয়া, কেনিয়া প্রভৃতি দেশের পূর্ব উপকূলে এবং মাদাগাস্কার দ্বীপে এই অরণ্য দেখতে পাওয়া যায়। নেক্সট পয়েন্ট, উদ্ভিদ। কম বৃষ্টিপাতযুক্ত অঞ্চলে শাল এবং বেশি বৃষ্টিপাতযুক্ত অঞ্চলে নিম, পলাশ, মহুয়া, শিমুল, বাঁশ প্রভৃতি জন্মায়। বৈশিষ্ট্য, এখানকার গাছের পাতা শীতকালে বৃষ্টির অভাবে ঝরে যায়। বৃক্ষের যে কাঠ আসবাবপত্র নির্মাণে ব্যবহৃত হয়। বনভূমি ঘন নয়, গাছগুলি বিক্ষিপ্তভাবে অবস্থান করে। একই প্রজাতির গাছের একত্র সমাবেশ দেখা যায়। এই অরণ্যে গাছগুলোর তলদেশ লতা গুল্মহীন থাকে বলে সহজে বনভূমিতে প্রবেশ করা যায়।
পরের প্রশ্ন, আটলাস পার্বত্য অঞ্চল সম্পর্কে কি জানো? আফ্রিকার উত্তর পশ্চিমে অবস্থান করছে আটলাস পর্বত। এটি একটি ভঙ্গিল পর্বত। এই মহাদেশের উত্তর পশ্চিমের সমুদ্র উপকূল বরাবর প্রায় পঁচিশশো কিমি দীর্ঘ অঞ্চল জুড়ে বিস্তৃত রয়েছে এই আটলাস পর্বতশ্রেণী। এটি প্রকৃতপক্ষে ইউরোপের আল্পস পর্বতের বিচ্ছিন্ন অংশবিশেষ, যা আফ্রিকার উত্তর পশ্চিমে কয়েকটি সমান্তরাল পর্বতশ্রেণী নিয়ে গঠিত। আটলাস পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হল মাউন্ট তৌবকল। পরের প্রশ্ন হচ্ছে, পশ্চিম আফ্রিকার প্রধান নদীর নাম কি? সেই নদীটির উৎস ও মোহনা লেখো। পশ্চিম আফ্রিকার প্রধান নদীর নাম হলো নাইজার। নাইজার নদীর উৎস গিনি উচ্চভূমি ও মোহনা গিনি উপসাগর। নেক্সট, আফ্রিকার উচ্চ মালভূমি অঞ্চলের বিবরণ দাও। সমগ্র আফ্রিকা মহাদেশের দক্ষিণ ও পূর্ব ভাগের মালভূমি সবচেয়ে উঁচু। এই মালভূমির গ্রস্ত উপত্যকাটি উত্তরে লোহিত সাগর থেকে দক্ষিণে মোজাম্বিক পর্যন্ত বিস্তৃত। এই অঞ্চলের উত্তর পূর্ব দিকে অবস্থিত ইথিওপিয়ার উচ্চভূমিটি একটি পর্বত গ্রন্থি। অন্য একটি পর্বতশ্রেণী দক্ষিণে বিস্তৃত। দক্ষিণের পর্বতশ্রেণীর অন্তর্গত মাউন্ট কিলিমাঞ্জারো আফ্রিকার সর্বোচ্চ শৃঙ্গ। এই মালভূমির দক্ষিণ পূর্ব প্রান্তে ড্রাকেন্সবার্গ পর্বতমালা প্রাচীরের মতো বিস্তৃত রয়েছে। নেক্সট, ভেল্ড অঞ্চলের তিনটি বৈশিষ্ট্য লেখো। আফ্রিকার ভেল্ড অঞ্চলের তিনটি বৈশিষ্ট্য হলো, আফ্রিকার দক্ষিণে অবস্থিত মালভূমি অঞ্চলে ভেল্ড নামে নাতিশীতোষ্ণ তৃণক্ষেত্রটি বিস্তৃত। উপকূল থেকে দূরে অবস্থিত বলে এখানকার জলবায়ু চরম প্রকৃতির, তাই এখানে শীত ও গ্রীষ্মের তাপমাত্রায় অনেক পার্থক্য দেখা যায়। এই তৃণভূমির তৃণগুলি ছোট এবং খসখসে, তাই এই তৃণভূমিটি সাধারণভাবে মেষ চারণ ক্ষেত্র হিসাবে ব্যবহৃত হয়। আমি কিন্তু তোমাদের সাথে তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টের অন্যান্য সাবজেক্টের ক্লাস, এছাড়াও সেকেন্ড ইউনিট টেস্টের প্রশ্ন উত্তর, নমুনা প্রশ্ন উত্তর বা সাজেশনের ক্লাসও শেয়ার করেছি। যারা সেই ক্লাসগুলো দেখতে চাও ডিসক্রিপশন বক্সে কিন্তু প্লে লিস্টের লিঙ্ক আছে, তোমরা সেখান থেকে কিন্তু দেখে নিতে পারো। এরপরে রয়েছে দেখো, একই সময়ে আফ্রিকার উত্তর ভাগ ও দক্ষিণ ভাগের জলবায়ু একরকম হয় না কেন? আফ্রিকার মধ্যভাগ দিয়ে নিরক্ষরেখা, উত্তর ভাগে কর্কটক্রান্তি রেখা ও দক্ষিণ ভাগে মকরক্রান্তি রেখা অবস্থিত। আফ্রিকার মধ্যবর্তী অঞ্চলে সূর্যরশ্মি সারা বছর লম্বভাবে পড়ে বলে এখানে সারা বছর তাপমাত্রা বেশি থাকে এবং উষ্ণ জলবায়ু দেখা যায়। আফ্রিকার উত্তর ও দক্ষিণ প্রান্তে নাতিশীতোষ্ণ জলবায়ু বিরাজ করে। আফ্রিকার মধ্যভাগে নিরক্ষরেখা অবস্থান করায় উত্তর ও দক্ষিণ ভাগের মধ্যে বিপরীত ঋতু পর্যায় ঘটে, তাই একই সময়ে উভয় ভাগের মধ্যে জলবায়ু একরকম নয়, অর্থাৎ ভিন্ন প্রকৃতির হয়। পরের প্রশ্ন, আফ্রিকার কিলিমাঞ্জারো পর্বত নিরক্ষীয় অঞ্চলে অবস্থিত হওয়া সত্ত্বেও তার চূড়ায় সারা বছর বরফ জমে থাকে কেন? আফ্রিকা প্রধানত উষ্ণমণ্ডলের মহাদেশ হলেও উচ্চতার কারণে দক্ষিণ পূর্বাংশের উচ্চভূমি, উপদ্বীপ ও পার্বত্য অঞ্চলে শীতল জলবায়ু বিরাজ করে। সাধারণভাবে দেখা যায় প্রতি এক হাজার মিটার উচ্চতায় প্রায় ছয় পয়েন্ট চার ডিগ্রি সেলসিয়াস হারে তাপমাত্রা হ্রাস পায়। তাই মাউন্ট কিলিমাঞ্জারো নিরক্ষীয় অঞ্চলে অবস্থিত হলেও বেশি উচ্চতার কারণে এই পর্বতের চূড়ায় সারা বছর বরফ জমে থাকে। নেক্সট, আফ্রিকা মহাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম কি? এই পর্বতশৃঙ্গের উল্লেখযোগ্য বৈশিষ্ট্য লেখো। আফ্রিকা মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গের নাম মাউন্ট কিলিমাঞ্জারো। মাউন্ট কিলিমাঞ্জারো নিরক্ষরেখার কাছাকাছি অবস্থিত হলেও উচ্চতা অনেক বেশি হওয়ায় সারা বছর এর চূড়ায় বরফ জমে থাকে। পরের প্রশ্ন, আফ্রিকা মহাদেশের বিভিন্ন জলবায়ু অঞ্চলগুলির নাম লেখো। আফ্রিকার প্রধান জলবায়ু অঞ্চলসমূহ। আফ্রিকার বিভিন্ন অংশে উষ্ণতা, বৃষ্টিপাত, বায়ুচাপ ও বায়ুপ্রবাহের যে পার্থক্য পরিলক্ষিত হয় পরিলক্ষিত হয় তার ভিত্তিতে মহাদেশটিকে ছয়টি জলবায়ু অঞ্চলে ভাগ করা যায়। নিরক্ষীয় জলবায়ু অঞ্চল, সাভানা জলবায়ু অঞ্চল, মৌসুমী জলবায়ু অঞ্চল, উষ্ণ মরু জলবায়ু অঞ্চল, নাতিশীতোষ্ণ জলবায়ু অঞ্চল এবং ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চল। পরের প্রশ্ন, আফ্রিকা মহাদেশের সমুদ্র উপকূল ও উপকূল থেকে দূরে সমুদ্রের প্রভাব কিভাবে পড়বে? যে প্রথমে হচ্ছে এক নম্বর, আফ্রিকার পূর্বে লোহিত সাগর ও ও ভারত মহাসাগর, পশ্চিমে আটলান্টিক মহাসাগর, উত্তরে ভূমধ্যসাগর, দক্ষিণে ভারত মহাসাগর অবস্থানের ফলে উপকূলবর্তী অঞ্চলে সমভাবাপন্ন জলবায়ু বিরাজ করে। অন্যদিকে মহাদেশের উঁচু মালভূমি অঞ্চল এবং সমুদ্র থেকে দূরে অবস্থিত অঞ্চলে চরম ভাবাপন্ন জলবায়ু বিরাজ করে। নেক্সট হচ্ছে আফ্রিকা মহাদেশের ভূপ্রকৃতির বিবরণ দাও। আফ্রিকা মহাদেশের একটি বিশাল ক্ষয় আফ্রিকা মহাদেশ একটি বিশাল ক্ষয়প্রাপ্ত মালভূমি। ভূপ্রকৃতির বৈশিষ্ট্য অনুযায়ী এই মহাদেশকে চারটি ভাগে ভাগ করা যায়। উত্তর পশ্চিমের পার্বত্য অঞ্চল, মরুময় মালভূমি অঞ্চল, উচ্চ মালভূমি অঞ্চল ও উপকূলের সমভূমি অঞ্চল। প্রথমেই রয়েছে উত্তর পশ্চিমের পার্বত্য অঞ্চল। এই মহাদেশের উত্তর পশ্চিমে রয়েছে আটলাস পর্বত। এটি একটি ভঙ্গিল পর্বত এবং এটি প্রায় পঁচিশশো কিমি দীর্ঘ। আটলাস পর্বতমালার সবচেয়ে উঁচু শৃঙ্গ হল মাউন্ট তৌবকল। মরুময় মালভূমি অঞ্চল। আটলাস পর্বতমালার দক্ষিণে রয়েছে মরুময় মালভূমি। এখানে পৃথিবীর বৃহত্তম মরুভূমি সাহারা অবস্থিত। এই মরুভূমির মধ্যে রয়েছে হচ্ছে আহামার এবং তিবেস্টি মালভূমি। উচ্চ মালভূমি অঞ্চল পূর্ব আফ্রিকার গ্রেট রিফট ভ্যালি পৃথিবীর দীর্ঘতম গ্রস্ত উপত্যকা। এই অঞ্চলে অনেকগুলি হ্রদ গড়ে উঠেছে। এই অংশের উত্তর পূর্ব ইথিওপিয়া উচ্চভূমি রয়েছে। দক্ষিণের পর্বতশ্রেণী মাউন্ট কিলিমাঞ্জারো আফ্রিকার সর্বোচ্চ আফ্রিকার উচ্চতম শৃঙ্গ। নেক্সট হচ্ছে উপকূলের সমভূমি অঞ্চল। আফ্রিকা মহাদেশের মালভূমি খাড়াভাবে সমুদ্রে নেমে যাওয়ায় উপকূল ভাগে সমভূমি খুব বিস্তৃত নয়, তবে উত্তরে ভূমধ্যসাগরীয় উপকূল ভাগ কিছুটা চওড়া। তাহলে আজকের ক্লাসে আমি তোমাদের সাথে এই প্রশ্ন উত্তরগুলো শেয়ার করলাম। নেক্সট ক্লাসে আরও এই চ্যাপ্টারের প্রশ্ন উত্তর শেয়ার করব। এই চ্যাপ্টারটা যেহেতু বড়, এই চ্যাপ্টারটার বেশ কয়েকটা পার্টে কিন্তু আমি তোমাদের সাথে প্রশ্ন উত্তরগুলো শেয়ার করব। তো যদি আজকের ক্লাসটা তোমাদের ভালো লাগে আর এই পুরো ক্লাসের পিডিএফটা যদি তোমরা পেতে চাও, তাহলে ঝট করে ক্লাসটাকে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে ক্লাসটা বেশি করে শেয়ার করে দাও। আর যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নিয়ে স্ক্রিনে দেওয়া মেল আইডিতে মেল করো। স্ক্রিনে সাবজেক্ট যেটা দেখতে পাচ্ছ অ্যাজ it is সেটাই লিখবে, আর কম্পোজ মেলে তোমাদের নামটা লিখে মেলটা পাঠিয়ে দিলে কিন্তু খুব ইজিলি তোমরা এই পুরো ক্লাসের পিডিএফটা পেয়ে যাবে। তাই দেরি না করে চট করে মেলটা করে ফেলো। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। Thank you.